আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিও সুরা মসজিদ নিয়ে। এটি বাংলাদেশের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। এটি বাংলাদেশের প্রাচীন মসজিদগুলোর মধ্যে অন্যতম এবং স্থাপত্য শৈলীর জন্য বিখ্যাত। সুরা মসজিদ নির্মাণের সঠিক তারিখ নিয়ে কিছুটা বিতর্ক থাকলেও ধারণা করা হয় এটি 1500 শতকে নির্মিত হয়েছিল। মসজিদটি সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে 1493 থেকে 1519 খ্রিস্টাব্দে নির্মিত বলে মনে করা হয়। মসজিদের স্থাপত্য শৈলী এবং নির্মাণ শৈলী থেকে এটি সুলতানি আমলের স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন হিসেবে বিবেচিত হয়। সুরা মসজিদের স্থাপত্য শৈলী বাংলার সুলতানি আমলের স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ। মসজিদটি একটি বর্গাকার কাঠামো এবং চার কোণে চারটি মিনার রয়েছে। মসজিদের প্রধান কক্ষটি একটি বড় গম্বুজ দ্বারা আচ্ছাদিত এবং চারপাশে ছোট ছোট গম্বুজ রয়েছে। মসজিদের দেয়ালে পোড়ামাটির নকশা এবং ফুল লতাপাতার অলঙ্করণ দেখা যায়, যা বাংলার ঐতিহ্যবাহী স্থাপত্য শৈলীর প্রতিফলন। মসজিদটি প্রধানত দুটি অংশে বিভক্ত, যথা মূল নামাজ কক্ষ ও বারান্দা। নামাজ কক্ষের পরিমাপ 7.84 metre into 7.84 metre এবং বারান্দাটি 4.84 মিটার লম্বা ও 2.12 মিটার চওড়া। চুন সুরকির সাহায্যে ছোট আকৃতির ইট দ্বারা নির্মিত মসজিদের দেয়াল 1.80 মিটার প্রশস্ত। মূল নামাজ কক্ষের ছাদ অর্ধ গোলায়িত গম্বুজ দ্বারা আবৃত। বারান্দায় রয়েছে এক সারিতে অনুরূপ তিনটি গম্বুজ। নামাজ কক্ষের চার কোণে চারটি ও বারান্দায় দুটি পাথরের বুরুজ আছে। মসজিদটি ছোট হয় আমরা আজানের পূর্বেই মসজিদের ভিতর প্রবেশ করেছি। প্রবেশের কিছুক্ষণ পরেই মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠে আজানের ধ্বনি ভেসে উঠল।
محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
নামাজ শেষ করে আমরা বেরিয়ে পড়লাম মসজিদ চত্বরে। চত্বরটি আজ ফাঁকা ফাঁকা লাগছে। কথিত আছে শুক্রবার হলেই দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসেন তাদের মনের আশা পূরণের জন্য। এখানে তারা মানত করে থাকেন, তাদের জন্য রয়েছে রান্না করার ব্যবস্থা। সুবিশাল তেঁতুল গাছ ও ঈদগাহ মাঠ মসজিদ চত্বরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। এছাড়াও আরও আছে শান বাঁধানো দিঘি। লাল মাটি বেষ্টিত দিঘির পাড়ে উঠার রাস্তায় হাঁটলে মনে হবে আপনি কোনো এক পাহাড়ি এলাকায় উঠেছেন।
আর সারি সারি খেজুর ও আম গাছ বেষ্টিত দিঘির চারপাশের দৃশ্য বেশ মনোরম। পরিশেষে আমার এই আইডিটিকে ফলো করবেন এবং যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।